বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে খাসির মাথার মাংস রান্না করব। তো সম্পূর্ণ বাটা মশলাতেই রান্না করব। তো খাসির মাথার মাংসটা কিভাবে আমি রান্না করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা আমি ধরিয়েই দিয়েছি, উনুনে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা তো খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। খাসি মাংস তো অনেকেই খেয়েছেন, খাসির মাথার মাংস কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর খাসির মাথার মাংস কিন্তু রান্না করা খুবই সহজ, আর সম্পূর্ণ আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্নাটা করলে কিন্তু টেস্টটাও অনেকই হয়। তো কিভাবে রান্নাটা করছি আপনারা দেখুন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এই রেসিপিটার জন্য খুব বেশি পেঁয়াজটাকে আমি ভাজবো না, হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা রসুন দুটোই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা। আর দেবো হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে আমি একসাথে কষিয়ে নেব। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো কালারের জন্য। মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো খাসির মাথা মাংস। এখানে আমি এক কেজির মতো খাসির মাথা মাংস নিয়েছি। মাংসটা আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কারও করে নিয়েছি। তো আপনারা যদি খাসির মাথা মাংস কিভাবে কাটতে ছাড়াতে হয় দেখতে চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এই মাংসটাকে আমি এখন খুব ভালোভাবে কষাতেই থাকবো, এখন জল দেবো না যতক্ষণ না মাংসের গা থেকে তেল ছেড়ে যাচ্ছে। একটু বেশিক্ষণ ধরে এই মাংসটা কষাতে হবে, তো একটু বেশিক্ষণ টাইম ধরেই আমি কষিয়ে নেব মাংসটা। মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো কেশরি মেথি। মেথিটা দেওয়ার পর আমি আবার খুব ভালো করে কষাতে থাকবো। মাংসটাকে আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। মাংসের কালারও খুব সুন্দর চলে এসছে, দেখে যেন মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এর মধ্যে আমি আলুও দিয়ে দেবো। আলুগুলো আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম, তো আলুটা আপনারা না দিতেও পারেন, স্কিপ করতে পারেন। আমরা যেহেতু আলু পছন্দ করি, আমার যারা ভিডিও দেখেন তারা তো জানেনই, তো তাই আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না, অনেকক্ষণ ধরেই কষিয়েছি। তিরিশ মিনিটের মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। তিরিশ মিনিটের মতো হয়ে গেছে। ঢাকাটা খুলে এরপর আমি দেখে নেব। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে আর মাংসগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর ধনে পাতা গুঁড়ো, গরম মশলা, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর গরম মশলা দেওয়ার পর ঝোলটা আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন মাংসের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব।
বৃষ্টিও পড়া আরম্ভ হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে গরম গরম ভাত আর খাসির মাংসের ঝোল নিয়ে বসে গেছি। তো দেখি খেয়ে কেমন হয়েছে। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখুন একদম গলে যাচ্ছে আলুটা। সম্পূর্ণ বাটা মশলায় ঝোলটা বানিয়েছি। বাটা মশলার স্বাদ যারা বাটা মশলাতে খান তারা তো জানেনই, বাটা মশলার স্বাদের কোনো তুলনা হয় না। তো দারুণই লাগছে ঝোলটা খেতে। মাংসটা তো দারুণই সেদ্ধ হয়ে গেছে। মাংসটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, মনে হচ্ছে যেন কুকারেই সেদ্ধ হয়েছে মাংসটা। খেতে কিন্তু দারুণই টেস্ট হয়েছে, একদম কাঁটা থেকে ছেড়ে যাচ্ছে, দারুণ। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে খাসির মাথার মাংসটা রান্না করলাম। তো আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে নেবেন। রান্না করার পর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।